হ্যালো বন্ধুরা, এটার মধ্যে কি রয়েছে? এই বোন, এটা পেয়ে আর মা কি শুরু করেছে তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার মধ্যে মজা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা পার্সেল রয়েছে, চলো ওপেন করে দেখাই এটার মধ্যে কি রয়েছে।
অলি, আমার একদম ভালো লাগছে না, তুমিই খুলে দেখাও।
তবে আমি খুলি। আমি কি খুলতে পারবো? চেষ্টা করি। ও মা, আমি খুলতে পারবো না, তুমি খুলে দাও।
কেন তুমি পারছো না?
এটা খুব শক্ত, আমি পারছি না।
ঠিক আছে, তাহলে চলো আমি খুলে দিই। বন্ধুরা, সত্যি এটা একটু শক্ত ছিল, যেটা ওর পক্ষে একদমই সম্ভব ছিল না। তো চলো, ওপেন করা হয়ে গেছে। ওই দেখো, আমায় আবার দেখাতে দেবে না।
এবার আমি পারবো মা। বন্ধুরা এই দেখো, খুব সুন্দর, ওয়াও। এটা লুকিয়ে লুকিয়ে অর্ডার করেছে।
হ্যাঁ বন্ধুরা, এটা লুকিয়ে লুকিয়ে অর্ডার করেছিলাম। অর্ডারের কোনো জিনিস যদি খুব যেটা চেয়েছিলাম সেটা না আসে, মানে আমার না ভালো লাগে, তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। তো এরকম অনেকবারই হয়েছে, মানে আমি ঠিক যতটা মনে করতাম ভালো ততটা ঠিক আসে না। তবে এক্ষেত্রে ঠিক আমার পছন্দ হলো না হলো না সেটা তোমাদের আমি জানাচ্ছি। দেখো, তোমাদের প্রথমে দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি জামাটা। দেখেছো আমাকে কতটা হেল্প করে আমার অলি। তো এখানে দেখো জামাটা, দেখো দেখো কাজগুলো দেখছো কতটা সুন্দর। আমি কিন্তু যখন অর্ডার দিয়েছিলাম আমি কখনো এরকম এতটা সুন্দর আসবে এক্সপেক্ট করিনি। তো এটা আমি পরে তোমাদের অবশ্যই দেখাবো। তো এখন তোমাদের কাজগুলো একটু দেখিয়ে দিলাম। মানে যে দামটা নিয়েছে এটার, সেই অনুযায়ী কিন্তু জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর প্যান্টটাও দেখো এখানে দারুণ সুন্দর দিয়েছে। আর আমি মানে পা মানে হাত এলে হাতে কি করি মেপে দেখি, তো ওটা মেপে দেখলাম ঠিকঠাকই এসছে। তো চলো একটু পরে দেখাই তোমাদের। পরার পর ঠিক কীরকম রিয়াকশান আসছে তোমরা দেখতেই পাবে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার এই জামাটা ভীষণ ভালো লেগেছে। মানে আমার যে টাকাটা লেগেছিল সেই অনুযায়ী মানে এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর আনন্দে আমি যেটা করছি সেটা দেখে আমার মেয়ে তো হেসেই চলেছে, কারণ প্রত্যেকবার এরকম অর্ডার এলে যখনই ভালো কিছু লাগে ওর মায়ের, তো এরকম করতে থাকে, এটাও জানে। তো এটা খুব এনজয় করছিল।
বন্ধুরা মা কেমন করছে দেখো।
আমিও সত্যি জামাটা পেয়ে প্রচণ্ড খুশি। পর ভিডিওতে দেখা হবে অবশ্যই জামাটা পরে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।